Hello and good afternoon. সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো? তো আমার চ্যানেল Simple Smita তে আমি এখন আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে মানে পাঁচ তারিখ, আজকে মঙ্গলবার পাঁচ তারিখ। আজকে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এই দুপুরবেলা একটু বাইরের দিকটাই এসেছি। আর আজকে রোদে বসা যাচ্ছে না, মানে রোদটা বেশ চড়া লাগছে আজকে। আর আজকের ওয়েদারটা দেখে কি মনে হচ্ছে বলুন তো? আজকের ওয়েদারটা দেখে মনে হচ্ছে মানে ফিল করছি এমন যেমন সেই ফাল্গুন মাস পড়ে গেলে যেমন হয় সেই রকম, মানে শীতটা এবার যেন মনে হচ্ছে বিদায় নেবে। দুপুরের পোর্শনটায় মানে এইভাবে এইরকমই ফিল হচ্ছে, কিন্তু একটু পরে বেশ ভালোই ঠান্ডা লাগবে। আর আমাদের দেশের দিকে তো ভালোই ঠান্ডা আছে এখনও, ওই জন্য। তো চলুন এখন থেকে আমার ব্লগটা শুরু করি। আর রোদে বসতে পারছি না, তবু একটু বাইরের দিকটা এসে ঘরের ভিতরে ভালো লাগছে না। আর ঘরের ভিতরে আমাদের এখানে বেশ ঠান্ডা, ওই জন্য বিশেষ করে বাইরের দিকটায় এসেছি। আর সারাক্ষণ ঘরের ভিতর ভালোও লাগে না, একটু বাইরের দিকটায় ভালোই লাগে। আর স্নান টান করে এই যে এখন চুল মেলে দিয়েছি, চুল শুকনো হচ্ছে। আর আমিও একটু বাইরেটায় আছি, ডোডো ঘরে বসে টিভি দেখছে। আর এই হচ্ছে আপডেট আপাতত। তো চলুন সঙ্গে থাকুন। আর এই যে চারধারটা আমাদের এখানে দেখে নিন। আর আমি একটু বাগানের দিকটাও দেখছি। বাগানের দিকে এই সময় দুপুরবেলা প্রচুর পাখি আসে, ওরা পাখিগুলো এসে কিচিরমিচির করে, ওরা খাবার খায়, খেলা করে। তো সেইগুলোই এখন দেখছি। তো সঙ্গে থাকুন আমার সঙ্গে। আর এইখানে বাগানের ভিতরে ঢুকে পড়েছি আমি। ঢুকছি, পাখিগুলো সব সরে সরে যাচ্ছে, মানে ওরা বুঝতে পারছে কেউ আসছে, ওই জন্যে চুপি চুপি যাচ্ছি। দাঁড়ান, আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আর আমি একদম বাগানের মধ্যে চলে এসেছি, চারধারটা বাগান এইখানে, এই যে। তো আমি এটাই শেয়ার করছি আজকে। আমি আপনাদেরকে আমার বাগানটা ভালো করে দেখিয়ে দিলাম। এগুলো আমাদের সব নার্সারির গাছ, তো এগুলো এখানে চাষ হয়। আর এগুলো মানে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পৌঁছে যায় এখান থেকেই, মানে এই চত্বর থেকে, আমাদের এই এলাকা থেকে বিভিন্ন জায়গায় পৌঁছে যায়। আরও ভ্যারাইটিস গাছ আছে যাদের মানে প্রচুর নার্সারি আছে, আমাদের সেই রকম নয়, ছোটোখাটো। তো এই যে গাছগুলো, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আর এখন বাগানের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছে আমাদের পুকুর পাড়ে। এই যে এটা আমাদের পুকুর, এইদিকে।
আর দুপুরবেলা চারিদিক ফাঁকা, আর ওইদিকে মাঠ, পুরো ফাঁকা মাঠ ওই দিকটায়। তো ওইদিকে এখন মানে মানুষজন আবার হাল চাষ হচ্ছে, ওগুলো আবার চাষ হবে বিভিন্ন। আর এই যে এখানে ফাঁকা মাঠ আর চারিধারটা দেখিয়ে দিচ্ছি যে আমাদের এখানে আম গাছে মুকুল এসে গেছে, এখানে দেখতে পাচ্ছি। তো আজ ওই জন্য আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। অনেকগুলোই এসেছে মোটামুটি এইখানে আম গাছের মধ্যে। এটা আমাদের ঘাট এখানে।
এম ভেঙে গেছে।
আর এই যে ডোডো আর আমি এখন যাচ্ছি এখানে, এখান দিয়ে আমাদের আর একটা বাগানে ঘুরতে দুপুরবেলা। এই কি করছিস?
এনিমে দেখছি।
এনিমি দেখছিস?
হুম,
লা চল
ফ্রি ফায়ারের একটাই লোক আমি এখানে।
চল,
হনুমান গাড়ি গাড়ি
ধুলো ধুলো চ, এখানে থাকলে
আগে যা সাপ আছে
না না কিচ্ছু নেই, তুই চল না।
কতদিন এখানে আসিনি।
আর চলে এসেছি আর একটা নতুন বাগানে। ডোডো একটা বন্দুক এনেছে, ও বন্দুকটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বন্দুক দিয়ে এখন এনিমি খুঁজছে, ফ্রি ফায়ারের এনিমি খুঁজছে।
ফ্রি ফায়ারে
আর আমি এখানে ঘুরে বেড়াচ্ছি। এই যে এটা আমাদের বাগান, আর এখান থেকে এইটা রাস্তা সামনে, এখান থেকে গাড়ি যায়।
গাড়ি যায় কি আসছে
গাড়ি আসছে, আচ্ছা আসুক। আর এই যে এই দিকটা পুরো সব বাগান এখানে।
গাড়ি বলে
এই যে গাড়ি চলে যাচ্ছে।
স্কুটি
হুম, এই যে চারধারে বাগান। আমাদের আমাদের বাগানটা আপনাদের দেখিয়ে দিলাম। এই বাগানে আমরা আসি না, খুব একটা আসা হয় না। এই দিকটা এদিকটা ফাঁকা একদম, ওই জন্য।
হাওয়া দিচ্ছে,
আর খুব সুন্দর হাওয়া। আর আজকে ওয়েদারটা খুবই ভালো, মানে একটু যেন মনে হচ্ছে সেই গরম ফুটে গেছে, গরম ফুটে গেছে এইরকম ওয়েদার, ওই জন্য।
কিন্তু তো পড়েই গেল।
এই তুই ওইদিকে কি করছিস? এইদিকে আয়।
আমি এমনি গেছি।
এমনি গেছে তো দাঁড়া, এইদিকে আয়, ওদিকে নোংরা আছে মানে,
হ্যাঁ আসছি দেখি এখন।
চল আয়। হুম ওঠ, দুইয়ের জামা কাপড় নোংরা হচ্ছে।
ওকে কি হয়, চলো এটা ফেলে দিই,
না দাদু বকবে,
কিছু হবে না, দাদু বকবে না।
দাদু বকবে।
এবারে বড় নৌকা ছাড়বো বন্ধুরা, একটু পুকুরের দিকে দেখাবে।
হুম, ঠুস।
না গেছে।
আর এখান থেকে বাগানটা থেকে মোটামুটি মানে মাঠটা পুরো দেখা যাচ্ছে। একটা আমাদের জেঠু ওখানে চাষ করছেন, মানে কিছু বীজ পুঁতছেন। আর এই যে সবুজ অংশটা একদম সবুজ, ওটা হচ্ছে খেসারি কড়াইয়ের ক্ষেত। ওখানে খেসারি কড়াই চাষ করেছেন, আমাদেরই একজন চাষ করেছেন ওখানে। তো ওখান থেকেই আমরা খেসারি কড়াই তুলি আর রান্না হয়।
আর
আমরা বাগান ঘুরে ঘুরে সব চলে এসেছি, এসে আর এইদিকে এবার পা ধুতে হবে ঘাটে, নইলে ডোডো ধুলো মেখেছে।
তোমার জন্য তো বাগান ঘোরা, আমার জন্য মাটিতে পড়া।
তো পা ধুই, পা ধুয়ে তবে ঘরে যাব। আগে ঘাটে চলে এসেছে, এই যে ঘাটে, এই যা ডোডো নামে যা, ভালো করে পা ধুবি।
হুম, কার পায়ে ছাড়বে
কা এসেছিল? এই দিকটায় নাম, এই দিকটায় নাম, স্যাঁতলা আছে এই দিকটায়। হ্যাঁ, জুতো শুদ্ধ নামবি তো, জুতোটাও তো ধুতে হবে নাকি?
এখানে? না জুতো দেওয়া তো
না, আস্তে করে আস্তে করে
সাঁতার জানি, তবুও ভয় লাগে কেন জানি।
পা ধুয়ে না, পা ভালো করে একদম হাঁটু থেকে দাও, হাঁটু থেকে হাতগুলো ওইদিকে ঘুরে, ওইদিকে ঘুরে
এদিকে ওদিকে যেদিকেই
ঘুর, জলে লাগছেই না,
হয়ে গেছে।
হচ্ছে না। হয়েছে, ধুয়েছিস? তো এখানেই শেষ করছি আজকের ব্লগটা। আর মোটামুটি আমাদের গ্রাম অঞ্চল, গ্রামাঞ্চলের পরিবেশ, মাঠ ঘাট বাগান আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
হুম, এখন বুঝতে পারছো, তাই জন্য আমি অত তাড়াতাড়ি করে ধরছিলাম।
আর অবশ্যই সঙ্গে থাকবেন লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবের মধ্যে দিয়ে। তাহলে আজকের মতো এখানেই রাখছি, টাটা, বাই বাই। এই যে আমরা বাইরে থেকে গেছিলাম বলে একটু ঘাটে হাত পা ধুয়ে নিলাম, এবার এখানেই শেষ করছি।
হুম।